কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল। কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল। কত না ভাগ্য আমার, এই জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল। কত না ভাগ্য আমার, এই জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল।
কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এ জীবন বদলে গেল। কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এ জীবন বদলে গেল। কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল। কত না ভাগ্য আমার, এ জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল। কত না ভাগ্য আমার, এই জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল। কত না ভাগ্য আমার, এই জীবন ধন্য হলো। গোপালের একটু সেবায় এই জীবন বদলে গেল।